একটি গাছে যদি হাজার হাজার ফুল পেতে চান তবে কিন্তু এই গাছটি আপনাকে লাগাতে হবে। আর কিভাবে লাগাবেন এই গাছটি? একটি গাছে আপনি হাজারটি ফুল পাবেন, আর সারা বছর আপনাকে পুজোর ফুলের চিন্তাও করতে হবে না। তবে হ্যাঁ, আপনি যদি টবে লাগান অবশ্যই একটু টবটা বড় হতে হবে এবং আয়তনে বড় এবং একটু যাতে মাটি থাকে। আমরা যতই বলি মাটি কম মাটি কম, কিন্তু গাছের আসল তো জল এবং মাটি। সেই মাটিটা আমরা তৈরি করব কিভাবে? 70%-ই থাকে। এই যে গাছের পাতা পচা এসব পড়ে আছে দেখতে পাচ্ছেন, এগুলোই থাকে 70%। তারপর থাকে মাটি, একটু গোবর সার, আর ওই যে বললাম আয়তনে একটু বড়, যাতে টবটা একটু বড় হয় এবং মাটিটা একটু বেশি থাকে। মাটিটা যদি জৈবভাবে পুরোটাই তৈরি করেন, এবং জৈবভাবে তৈরি বলতে 70% মাটি, 70% পাতা পচা, সবজির খোসা, ফলের খোসা এসব দিয়ে যদি মাটিটা তৈরি করা থাকে, অরিজিনাল মাটি আপনি সেখান থেকে অল্প যদি ছড়িয়ে দেন, তাতেও কিন্তু সেটাও অনেক দিন ধরে তৈরি করলে মাটিই তৈরি হয়ে যায়। তো তাতে কি হয়, একটু ছাদটা হালকা থাকে। আর সবচেয়ে ভালো হয় এই গাছ যদি মাটিতে লাগান, বাড়ির উঠোনে বা কোথাও যদি সামান্যতম একটু মাটি আছে তো সেইখানে যদি লাগিয়ে দেন, শুধু খুব শীতে 2 মাসের মতো ফুলটা একটু কম পাওয়া যায়। তাতেও যদি মনে করেন যে আমি সেই 2 মাসও অল্প অল্প পাবো, অ্যাকচুয়ালি সাদা ফুল শীতকালে কম পাওয়া যায়, কিন্তু তাতেও যদি মনে করেন তাহলে খুব রোদ্দুরে গাছটা রাখুন, তাতে কিন্তু দু একটা ফুল পাবেন শীতকালেও। ছাদে লাগালে এক সুবিধা যে ভালো রোদ্দুর পায়, কিন্তু আমি যেখানটিতে লাগিয়েছি এখানে রোদ্দুর নেই। তবে হ্যাঁ, এই এত ফুল পাচ্ছি মাটিতে লাগিয়েছি বলে। এই যে, আর এটি আমার টবেই ছিল প্রথমে, তারপর মাটিতে করে দিয়েছি, অল্প জায়গা আছে সেখানটিতে করে দিয়েছি। আর শীতকালে ফুল কিন্তু ছাদে যদি টবে করেন তাহলে কিন্তু শীতকালেও দু একটা ফুল পাওয়া যায়। 2 মাস একটু অসুবিধে হয়, কিন্তু এত না হলেও কম ফুল পাওয়া যায়। অন্তত আমার এই গাছটিতেও আমি দেখেছি, এখানে কিন্তু রোদ্দুর একদম আসে না, এখানটিতে রোদ্দুর একদম আসে না। তাও শীতকালে যে একদমই ফুল পাওয়া যায় না সেটা নয়, একটা দুটো হলেও পাওয়া যায়। টবের মাটিতে যেটা দেবেন, মাসে একবার করে খোল জল, আর অবশ্যই সবজি পচা তরল সার, তাতে কিন্তু ফুল আপনার পুরো ঝাঁপিয়ে আসবে, ডাল ভরে ফুল হয়ে যাবে, ডাল ভরে কুড়ি আসবে। যদি সবজি পচা তরল সার মাসে দুবার দেন এবং মাসে একবার খোল জল দেন, ভাবতে পারবেন না সারা বছরের পুজোর ফুলের আর চিন্তা থাকবে না এই একটি ফুলেই। আর সাদা ফুল কিন্তু সব পুজোতেই চলে। বন্ধুরা, এই লাল করবি, ওই সাদা হলো, তার ঠিক অপোজিটে আছে লাল। তো এই লাল করবিও কিন্তু সারা বছরই পাওয়া যায়। আর যদি ছাদে লাগান, ছাদে খুব ভালো ফুল হয়। আর ওই যে একটা কথাই বললাম, একটু বড় টব, তবে বড় টব দেওয়ার আগে আপনি ছাদের ক্যাপাসিটিটা জেনে নেবেন যে আপনার ছাদে কত বড়, কতটা ভারী চাপানো চলবে। অবশ্যই সেটা মাটি না দিলেও চলবে, ওই একই প্রকার 70% সবজির খোসা, পাতা পচা, অল্প মাটি, গোবর সার দিয়ে আপনি আরও যদি ছাদটাকে হালকা করতে চান, হালকা একটু কোকোপিট দেবেন। তো এইভাবে যদি মাটিটা তৈরি করে শুকনো গোবর সার, অবশ্যই যেন শুকনো থাকে, এইভাবে যদি মাটিটা তৈরি করেন আর সবজি পচা তরল সার মাসে দুবার, মাসে চারবারও দেওয়া যায় ওটা, আর একবার করে খোল জল যদি দেন, তাহলে কিন্তু এতেও কিন্তু ফুল ভরে যাবে। আর আমারও এটিও কিন্তু একটু ছায়া জায়গায় আছে, কিন্তু মাটিতে আছে। আর আমার টবের গাছও কিন্তু করবি অনেকগুলো আছে, টবেও আমার লাগানো আছে, 5 রকমের করবি গাছ আছে। তো আপনারা জানেন আমি শুধু ফুল নয়, সবজি, শাক, ফল সবই খুব ভালোবাসি, সবই করতেই ভালোবাসি। আমার বাগানে যারা আমার চ্যানেলটি দেখেন তারা জানেন যে আমার সব রকমের গাছই আছে। এই ফুলটিও 12 মাস পাওয়া যায়, 12 মাসই আপনি টবেও করতে পারেন, আবার যদি মাটি থাকে মাটিতেও করতে পারেন। আর এতেও কিন্তু প্রচুর প্রচুর ফুল হয়। এটি একটি টগর, খুদে টগর, আমরা চাইনিজ টগর বলি। তো এটিতে প্রচুর হাজার হাজার ফুল আসে এটিতে। তো এটি পুজোতে আমি খুব একটা ব্যবহার করি না, কারণ হাতে করে তুলতে গিয়ে ঠাকুরকে দিতে বড়ই ছোট লাগে। আর যেহেতু আমার অনেক আছে, অনেক রকমের ফুল আছে, তাই এটি আমি তুলি না। এটি কিন্তু বাড়ির সামনের দিকে বেশ শো করতে কিন্তু খুব সুন্দর, বাড়ির সামনের উঠোন শোভাতে কিন্তু বা ব্যালকনি শোভাতে, আপনার ছাদ বাগানেও এই চাইনিজ টগরটি কিন্তু খুব সুন্দর। এতে ওই টগরের থেকে আরও অনেক বেশি ফুল আসে। কোনো যত্ন নেই, কোনো পরিচর্যা নেই। মাটিতে যদি লাগান তাহলে এক্সট্রা কোনো যত্ন লাগে না, এমনকি জল দিতেও লাগে না। যদি একটু পুরনো গাছ হয়ে যায় জল দিতেও লাগে না, প্রচণ্ড গ্রীষ্মেও জল দিতে লাগে না, কারণ গাছের স্বাভাবিক প্রবৃত্তি মাটির ভেতর থেকে তারা কিন্তু জল ঠিক তুলে নেয়, শেকড়টা অনেক ভেতরে চালিয়ে যায়। তবে টবের গাছে কিন্তু মাটি শুকনো হলেই জল দিতে হবে। যখনই দেখা যাবে যে মাটি একটু শুকিয়ে আসছে, টবের গাছে কিন্তু জল দিতে হবে সাফিসিয়েন্ট। কারণ কুড়ি থেকে ফুল হওয়াতে গাছের যে শক্তি দরকার, তাতে কিন্তু জল কমে গেলে ফুল সব ঝরে যাবে এবং কুড়িও আসবে। কুড়িটা আসবে একটু শুকনো শুকনো মাটিতে, যে কোনো ফল গাছের ক্ষেত্রেও তাই, কুড়ি আসে কিন্তু ফুলটা হতে কিন্তু একটু ক্ষমতা চায়। আবার ফুল থেকে ফলে পরিণত হতেও কিন্তু আরও বেশি। কাজেই গাছের মাটি শুকনো হওয়া চলবে না, শুকনো হলেই জল দেবেন। কিছু কিছু গাছ আছে যা আমাদের মাটি একটু শুকনো করে নিই, যেমন বোগেনভেলিয়া গাছ, অ্যাডেনিয়াম গাছ, কিন্তু যখনই ফুল হয়ে যায় তখনই গাছটিতে জল দিতে হয়, নাহলে খুব দ্রুত ফুলটি ঝরে যায়। আমরা জানি অ্যাডেনিয়াম গাছে প্রচুর ফুল হয় এবং ফুল অনেক দিন থাকে, কিন্তু যদি জল না দিই মাটি শুকিয়ে যায় তাহলে কিন্তু ফুল ঝরে যাবে। চলে এলাম একটু দেখতে আমার গাছের কলাগুলো একটু বড় হয়েছে কিনা। খুব কমই ধরেছে। আর এই যে এই গামলাটিতে লাগানো আছে, এই হাফ ড্রাম, ছোট হাফ ড্রামে লাগানো আছে। আর এই একই জায়গাতে আছে আমার পেঁপে গাছ। পেঁপেগুলিও কিন্তু খুব ভালোই ধরছে। ওই যে বললাম, আমি সব কিছুই গাছই করি, শুধু ফুলের গাছ নয়, ফুল, শাক, সবজি, ফল সবই করি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আমার পাঁচমিশালি গাছ সব করতেই যে ভালোবাসে, যারা আমার চ্যানেল দেখেন তারা জানেন, কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন। গাছ করুন, খুব ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।